فقد قال الله تعالى في كلامه وفي شانه وحبيبه الكريم فاستعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. قل أطيعوا الله وأطيعوا الرسول. صدق الله العظيم. শ্রেণীর উলামায়ে কেরাম, সমাবেত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালে মা ভগ্নীগণ, সকলকে সালাম, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দীর্ঘই হবে না, সংকীর্ণ আকারে সমাপ্তি ঘটাবো। আজকে মিলাদ মাহফিল এটা নয়, এটাকে জুলুস, একটু বহু বচনে বলতে হয় জুলুস, জালসা বা জুলুস। এই অনুষ্ঠানের আলোতে আমার হাফিজ একাউল ইসলাম সাহেব, যে সমস্ত সাথী এবং বন্ধু, বন্ধুর বন্ধু এসে সমাবেত হয়েছে, এর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। জালেমে দিন যদি হাক্কানি পরহেজগার হয়, তিনাদের দিকে আলোকপাত করা মানে হচ্ছে আমার রাসূল বলেছেন আমার দিকে আলোকপাত করা। হাক্কানি পরহেজগার দিনদার উলামায়ে কেরাম যদি হয়, তিনাদের হাতে মুসাফা করা মানে স্বয়ং আমি বিশ্ব নেতা, আমার হাতে হাত দেওয়া হয়, এটা খুব বড় জিনিস। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাই প্রশংসিত সেই করুণাময় আল্লাহ তাআলার জন্য। দিনার লক্ষ লক্ষ প্রশংসাই প্রশংসিত, শুকরিয়া জ্ঞাপন করি বা আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। খুব মহব্বতের সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। তিনার পরে বিশ্ব নেতা, বিশ্ব বৈজ্ঞানিক, বিশ্ব দার্শনিক, কুল কায়িনাতের নেতা শাহিদু আলম নূরে মুজাসসাম আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ দুরূদ ও সালাম শান্তি ধারা অবধারিত বর্ষিত হোক, অর্পিত হোক। বলুন আল্লাহুম্মা আমিন।
মহান গ্রন্থ কোরআন হাকিম, এই গ্রন্থ এসেছে কোনো মানুষের কাব্য রচনা, কাল্পনিক ধ্যান ধারণা, কবিতা আবৃত্তি নয়, রব্বে কায়নাতের পক্ষ থেকে এই কোরআন এসেছে। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা আপনার সূরা। মক্কা ভূমি, মক্কাতুল মুকাররমা, সেখানে আপনার সাতাশিটা সূরা অবতীর্ণ হয়, সূরায়ে মাক্কি বলা হয়। সাতাশটা সূরা আপনার সোনার মাদিনাতুল মানোয়ারা সারজমিনে নাজিল হয়। এদিকে হচ্ছে সাতাশ আর সাতাশি কত হলো? একশো চোদ্দটা। আবার ফিরে কিছু গাঁজা খাওয়া ফকিরেরা হয়েছে, ওরা আবার বলছে যে তিরিশ পারা তো কোরআন শরীফ নয়, এটা নব্বই পারা। বুঝতে পারলেন না? গাঁজা খাওয়া যায় মানে গাঞ্জা গা জিম যাওয়া যায়, গাঞ্জা খুবই তো কথা বানানো করছে খুব সুন্দর, কিন্তু গইন এই শব্দটা রূপ রূপান্তরিত যদি আমি করি তাহলে একদিক দিয়ে আপনার গজব হয়, অভিশাপ হয়, অভিশাপ। যদি গান দিয়ে যদি আবার যদি গইন উচ্চারণ করে গোলাত, অর্থাৎ ভুল, এরা ভুল পথে চলে। গাঁজা মুসলমানদের জন্য শুধু নয়, সমগ্র পৃথিবীর মানুষের জন্য গাঁজা হারাম। গাঁজা বুঝতে ওই গাঁজা নয়, গাঁজা। খুব ছোট্ট আকারে আলোচনা। আজকে আমরা মুসলমান, মুসলমান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, তাই না? মসজিদে আপনার ঢুকতে যতটা দেরি, বের হতে পারলেই বাঁচে। যদি সূরা কেরাতে ইমাম সাহেবের একটু লম্বা হয়ে যায়, বাপ সব গেল। ইমাম সাহেব ছাড়তেই চায় না, এত কাঁচা হলে পারা যায়। সূরা কেরাতে একটু বড় যদি হয়, তিন আয়াতের জায়গাতে পাঁচ আয়াত হয়ে গেলে খুব সমস্যা। নামাজ হচ্ছে আপনার খুশু খুজু, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এবং নামাজ সালাত প্রতিষ্ঠিত করো ধীর স্থিরতা ভাবে এবং খুশু খুশু। নামাজের অর্থ এটা নয় যে যত পারবো তাড়াতাড়ি সমাপ্ত করব, না, খুব ধীর স্থির ভাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়ামুরু বিল মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহ। ঈমানদার বান্দাগণ, আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ হবে, আজানের প্রতিধ্বনি হবে, ওই সময় তোমরা কাল বিলম্ব করবে না। আল্লাহ দাসত্বের জন্য, যেহেতু আমরা দাস, তার গোলাম, এ দাসত্বের উদ্দেশ্যে মসজিদে আপনার প্রবেশ করি। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার জন্য রহমতের দরজা খুলে দাও। শুধু রহমতের দরজা না, এখানে বলা হয়েছে আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুইলাতুল আরদু ফিল মাসজিদান ওয়া মাই ফিল জান্নাত। এই পৃথিবীর ভূখণ্ড বৃহত্তম রাবি বর্ণনা দিচ্ছে, রাসূল পাক পবিত্র জবানে বলছেন, এই পৃথিবীর ভূখণ্ড হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গায় হচ্ছে স্থান বলা হয়েছে মসজিদ, যেখানে নামাজের টাইম হবে, স্থানটা যদি পবিত্র থাকে নামাজ আদায় করবে। নামাজ কিন্তু কোনো মুহূর্তের জন্য মাফ না। আর নামাজের কথা বলতে গেলে আপনার কুমড়ো যদি পাঁচ কেজি হয় তো পারা যাবে, মুখটা পাক্কা দশ কেজি হবে, মুখটা ভার হয়ে যায় না? নামাজের কথা বলতে গেলে ভার হয় না? অবশ্যই খুব ভারী হয়ে যায়। আলোচনা হলো এটাই, আমরা মুসলমান, মুসলমানদের ওপর আপনার নিপীড়িত, নিষ্পিত, মুসলমানদের ধ্বংসত্ব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কেটে কেটে বলছি, খন্দকের যুদ্ধ, মদিনার চতুষ্পার্শ্ব খনন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে হস্ত মোবারক কোদল ধরে আপনার মাটি খনন করেছেন, সাহাবীরা বহন করেছেন। কোন সময় সাহাবীরা মাটি খনন করেছেন, পেছে বা ডালিতে চাপাই দিয়েছে, আমার রাসূলুল্লাহ বহন করেছেন। হাত দিয়ে রক্তর ফোয়ারা চলে গেছে, হাত দিয়ে রক্ত চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তীর তীরঞ্জি যখন নিক্ষেপ করবে তখন তোমরা এই মদিনা চতুর্পার্শ্বে যে খনন করা হলো এই গর্তই তোমরা মাথা লুকাইয়ে দেবে, তাহলে তীরটা বিঁধবে না। বাবুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধ আপনার সোনার মদিনায়, সোনার মদিনা থেকে আসফা বালদা নামক একটা স্থান, কি বললাম, আসফা বালদা নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দণ্ডায়মান হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে, পাক ও পূত জবানে বললেন, কি বললেন? পৃথিবীর সমস্ত মানুষকে স্থান দিও, জায়গা দিও, কিন্তু ইসরাইল বা ইসরাইলকে জায়গা দিও না। এরা অনন্ত কালের মতো, এরা শত্রু। এক নয়, দুই নয়, সত্তর হাজার নবী আর রাসূল করে প্রেরণ করিয়েছেন আপনার ইসরায়েল সম্প্রদায়ের মাঝে। যদি পরিবর্তন হয়, যদি এদের দিল পরিবর্তন হয়, দিল কি পরিবর্তন হয়েছে? না, হয়নি। আজ ফিলিস্তিন আর আপনার গাজা, জেরুজালেম, আল আকসা, যেখানে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, এই স্বপ্নটা একটু সামান্য আমি আলোচনা করছি। আজও পাথরটা বিদ্যমান, যেই স্বপ্নটা দেখেছিলেন যে আমি সিঁড়ি বাই সিঁড়ি, পাই টু পাই আমি আকাশের দিকে ঊর্ধ্বগামী পদার্পণ করেছি। আল্লাহু আকবার। স্বপ্নর ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, অর্থ আছে, তার মাহাত্ম্য গুরুত্ব আছে। মহাসমুদ্রের অতুল তলদেশ থেকে যে পাথরটা আপনার উঠানো হয়েছিল, আজও পর্যন্ত পাথরটা বিদ্যমান। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জেরুজালেম যেটা আল আকসা, এখানে তিন ধরনের মানুষ বাস করে। কত বললাম? তিন ধরনের মানুষ। একটা হচ্ছে খ্রিস্টান, একটা ইহুদি সম্প্রদায়, আর আপনার মুসলিম। বলুন আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশ রেকর্ড জমি আল আকসা জেরুজালেম, পঁয়ত্রিশ রেকর্ড সমান জমি হচ্ছে একশো পাঁচ বিঘা জমি। জোর বলুন। যে জেরুজালেমে আল আকসায় দাঁড়িয়ে আপনার নিজের দ্বন্দ্ব মোবারক দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি জেরুজালেমে আল আকসাতে দাঁড়িয়ে আমি যখন এই ভূখণ্ডের উপরে জেরুজালেমে আমি দাঁত নিচে নিচে আমার চোখ নিচে নিচে তখন শুধু আমি রক্ত দেখলাম, আর কিছুই পেলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ থেকে চোদ্দ শত আপনার পঁয়তাল্লিশ ছিচল্লিশ হিজরি পূর্বেকার কথা। বাবুরা আমার, ভাইয়েরা, কম করে না হলে আপনার তেইশ থেকে আপনার বাইশ থেকে তেইশ সাড়ে তেইশ আপনার মানুষকে গণহত্যা করে সর্বনাশ করে দিল। মুসলমানদের উপরে চরম একটা দরদ আছে, চাহে আপনার দেওবন্দি হোক, ওয়াহাবি হোক, আর আহলে হাদিস হোক, সুন্নিয়াত হোক, মুসলমানদের একটা দরদ আছে না নাই? অবশ্যই আছে।
লেবানন, জাজারিয়া, জাজারিয়া পুরো ইন্ডিয়া, সেখানে আপনার অসংখ্য শিয়া বাস করে। ইরান শিয়া, হুতিরা শিয়া, গাজা কিন্তু পাক্কা সুন্নি। ফিলিস্তিনদের বৈশিষ্ট্য হচ্ছে সুন্নি, বলো আলহামদুলিল্লাহ। তিনাদের সঙ্গে চরম যুদ্ধ শিয়ারা। এখন শিয়ারা বলছে না, মুসলমান এক হতে হবে, হযরত আলীকে প্রাধান্য দিই, সব ঠিক আছে। হযরত আলীকে স্বাগতম জানাই, সব ঠিক আছে। হযরত আলীকে এই ভূখণ্ড থেকে সপ্তম আকাশ পর্যন্ত প্রাধান্য দিই, সম্মান, সব ঠিক আছে। কিন্তু মুসলমানকে গণহত্যা করবে ইসরায়েল, ইসরায়েল, ইসরায়েল ইহুদি সম্প্রদায়েরা, এটা বরদাস্ত করা যাবে না। সিরিয়া বলে, লেবানন বলে, হেজবুল্লাহ বলে, হুতি বলে, ইয়ামিন বলে, তুরস্ক বলে, ইরান, এখন চতুর্দিক থেকে মুসলমানদের চলছে এখন মুসলমান এখন এমন একটা সময় আসবে যে মুসলমানদের শুধু রক্ত ঝরবে, মুসলমানদের রক্ত ঝরবে, মুসলমানদেরকে নিষ্পেষিত করবে, মুসলমানকে ধ্বংস করবে। রক্ত মাখা দেহ নিয়ে কোন দিকে ছুটে যাবে না, যাবে মদিনাতুল মুনাওয়ারা দিকে, সোনার মদিনা দিকে যাবে। এটাই হলো হাদিসের দৃষ্টান্ত, রেফারেন্স। সোনার মদিনাতুল মুনাওয়ারা দিকে যাবে। ভাই আমার, বন্ধুরা আমার, আলোচনা হলো এটাই, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী, গায়েবের সংবাদদাতা। আরে অদৃশ্যের মালিক আমার আল্লাহ, কিন্তু আমার আল্লাহ আমার হাবিবকে কি দেয়? মাল্লামা কামা লাম তাকুনু তাআলা। হে আমার পেয়ারা হাবিব, আমি মহান স্রষ্টা, আমার জ্ঞান, আমার গরিমা, আমার বুদ্ধি, আমার বিবেক, আমার কুদরতি প্রজ্ঞা আপনাকে আমি সব। সেই নাবির হচ্ছে আমরা উম্মত, সেই নবীর হচ্ছে আমরা উম্মত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সিরিয়ায় ব্যবসা বাণিজ্য করার সংকল্প, এই সংকল্প নিয়ে আপনার আশফা বালদামক নামক স্থানে আর বাইজুম হুজাম বলে স্থানে শুয়ে আছে। খুব সংক্ষিপ্ত আমি বলব, আপনারা সবাই জানেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ইনি হচ্ছেন আপনার আল্লাহ রাসূলের শ্বশুর মহাশয়।
আমরা শ্বশুরের সঙ্গে তো ব্যবহার করতেও জানি না, শাশুড়িকে যে কোন ভাষা বলতে হয় তা মানে ওর অর্ধাঙ্গিনীও আপনার শালী, ওর আপনার মাও হয় না, হয় না? নিজের ওয়াইফের যে স্ত্রী, স্ত্রীর যে আপনার জননী মা, নিজের ওয়াইফের জননী মা, তিনাকে যে কত সম্মান দিতে হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকাশের চন্দ্র আর আকাশের আপনার সূর্য, ডান দিকে আপনার শুয়ে আছে, হঠাৎ করে সূর্য কিন্তু আলো দিচ্ছে, বারবার গায়ে টাচ হচ্ছে, আবার বাম সাইডে হচ্ছে, বাম দিকে হওয়ার পর আবার চন্দ্র দেখা যাচ্ছে, ওদিক থেকে আপনার প্রহার, এটাকে প্রহার বলা হয় না, টাচ দিচ্ছে। ব্যাপারটা কি, আমি ডানে যাচ্ছি তাও বামে যাচ্ছি তাও তো আমার ঘুম তো হবে না, ঘুম হবে না। এই ব্যাখ্যাটা কার কাছে নেব? তো খ্রিস্টানদের পাদ্রীর কাছে গেল, তখন তার মুসলমান হয়নি। তো বলছে যে শোনো, এই পৃথিবীর মানচিত্র তথা আখিরাত, হাসর নাসর, মিজান, পুলসিরাত, যে নবী ছাড়া কোনো কল্যাণ নয়, সেই কল্যাণকর নবী আমার বসে আছেন মসজিদ নববীতে, সেখানে চলে যাও। আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার সালাম গ্রহণ করলেন। হযরত আবু বকর বললেন, আমার স্বপ্নের ব্যাখ্যাটা একটু করে দিতে হবে। বললেন, চন্দ্র আর সূর্য তুমি যখন ডান সাইডে হও তখন সূর্যতে তোমাকে টাচ করে, আবার বামে যখন হও তখন চন্দ্র তো তোমাকে টাচ করে। একমাত্র আমি রহমাতুল আলামিন, তোমাকে আমি ভালোবেসে ফেলাচ্ছি, আমার আল্লাহ ভালোবেসেছে, কাজেই তোমাকে ইসলামের ছায়া তলে আসতে বলছে। জোর বলো সুবহানাল্লাহ। ওই চন্দ্র বা সূর্য রব্বে কায়নাত পাঠায়নি, স্বয়ং আমি বিশ্ব নবী আমি পাঠিয়েছি। জোর বলো সুবহানাল্লাহ। উনি বললেন, আমাকে আর কাল বিলম্ব করবেন না, খুব তাড়াতাড়ি কালামা পড়াইয়া দেন। বয়সটা কত ছিল? চৌত্রিশ বছর। কত ছিল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলাম গ্রহণ করেন বয়সটা কত ছিল? চৌত্রিশ বছর। তিনার বয়স, মুসলমান হয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলা আবু তুমি তো ইসলামের ছায়া তুলে আসে। বলে আমার ক্রমস্তন একটা পাথর আছে, এই পাথরটা তুমি নিয়ে যাও স্বর্ণকারের কাছে, ডানে ইয়া আল্লাহ, তারপরে বসবে মুহাম্মদ ইয়া রাসূল, মুহাম্মদ রাসূল। আচ্ছা হলো, স্বর্ণকারের কাছে গিয়ে সেটা আপনার তৈরি হলো। তৈরি করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পরাইয়া দিলেন। নবী বললেন আলহামদুলিল্লাহ। আর আমার আল্লাহ জিবরিলকে বলছেন, আমার রাসূল প্রশংসা করেছে, কিন্তু এই প্রশংসাতে আমি খুশি, কিন্তু আরো একটু খুশি হওয়ার ব্যাপার আছে। জিবরিল তুমি বলে দাও যে ওই খুদাই করে ওই পাথর, ওই আংটির পাথরের উপরে হযরত আবু বকরের নামখানা যেন লিখে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমি খুব খুশি হই। হযরত আবু বকর সিদ্দিক।